জীবনে কিছুদিন আসে অনেক আনন্দের, আবার কিছুদিন আসে প্রচণ্ড দুঃখের। এগুলো ছাড়াও জীবনে কিছু বিশেষ দিন আসে যার সাথে অনেক আবেগ, ভালোবাসার স্মৃতি জড়িয়ে থাকে, যা মনে পড়লে হাসি কান্না মিশিয়ে নতুন এক অনুভূতি কাজ করে। আজ তেমনই একটা দিন। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। এদিনটা আসলে কেন জানি মনে পড়ে কয়েক বছর আগের কথা। সেদিনও এরকম একটা ঝলমলে সকাল ছিল। সেদিন আমার হসপিটালে অ্যাডমিট হওয়ার ডেট ছিল দুপুর বারোটায়, অস্ত্রোপচারের সময় নির্ধারণ ছিল দুই দিন আগেই। সারা রাত ঘুমাতে পারিনি। জীবনে প্রথম এমন অস্ত্রোপচার হবে আমার। প্রচন্ড ভয়ে ভেতর থেকে বারবার কুকড়ে যাচ্ছিলাম, কিন্তু সবার সামনে নিজেকে শান্ত ও শক্ত দেখানোর চেষ্টা করছিলাম বারবারই। সারা রাত না খেয়েছিলাম, এমনটাই নিয়ম ছিল। সকালে ফ্রেশ হয়ে সবাই মিলে বেরিয়ে গেলাম হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে। অপারেশনের মাঝখানে হঠাৎই যেন প্রচন্ড শ্বাসকষ্ট হতে শুরু হলো। মনে হলো এখনই যেন দমটা বের হয়ে যাবে। অপারেশন রুমের আমার মাথার ঠিক ওপরের লাইটগুলোর দিকে একভাবে তাকিয়েছিলাম, মনে হচ্ছিল এই আমার শেষ পৃথিবী দেখা। তারপর একটা কান্নার আওয়াজ, নার্স এসে কোলে করে নিয়ে একটা মুখ দেখালো। মুহূর্তেই যেন সব কষ্ট ভুলে গেলাম। পরম খুশিতে চোখটা বন্ধ করলাম আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। এটা আমার কোনো গল্প না, এটা পৃথিবীর সব মায়েদের গল্প যারা প্রথমবার মা হয়েছে। এটা এমন সুন্দর একটা অনুভূতি যে মায়েদের সবসময় আনন্দ দেয়। মায়েরা নিজের বিবাহবার্ষিকী বা নিজের জন্মদিনের কথা ভুলে যায়, কিন্তু এই দিনটার কথা কখনোই ভোলে না। কারণ এই দিনটা একটা মা নিজেকে যতটা সুখী মনে করে তার সাথে আর কোনো কিছুরই যেন তুলনা হয় না। আজ উষ্টিকার জন্মদিন। আমরা সবসময় ওর জন্মদিন খুব ঘরোয়াভাবেই কাটাই, ওভাবে জমকালোভাবে কখনোই পালন করি না। ওর জন্মদিনের জন্য আজ বেশ খুশি। তার উপর ওর দাদা দাদু আর মিমি এসেছে বাসায় জন্মদিন উপলক্ষে, এর জন্য তার খুশি আরো বেড়ে গেছে। আসলে বাচ্চারা যখন দেখে তার উপলক্ষে বাসায় তার প্রিয়জনরা আসে, তাকে উইশ করে, এগুলো বাচ্চারা আসলেই খুব পছন্দ করে। যাই হোক, এখানে দুপুরে রান্না চলছে। মুগ ডাল ভুনা আর বেগুন ভাজা এরই মধ্যে করা হয়ে গেছে। এখন চিংড়ি মাছটা ভুনা করে নিব। প্রথমে নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো একটু ভেজে নিয়েছি কড়া করে। এখন সব মশলা দিয়ে এটা কষিয়ে নিয়ে এর মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। রান্না ঠিক শেষ পর্যায়ে দিয়ে দিব ধনেপাতা। আমার তরকারিটা হয়ে গেছে এর মধ্যে। চিংড়ি মাছটা রান্নার পর এখন মুরগির রোস্টটা রান্না করে নিব। এর জন্য প্রথমে পিস করা মুরগির মাংসগুলো ভেজে নিয়েছি হালকা তেলে। এখন তেলে সব মশলাগুলো দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে এতে ভেজে রাখা মুরগির পিসগুলোর সাথে পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিলাম। আসলে উষ্টিকা দেখা যায় মুরগির রোস্ট বেশি পছন্দ করে। পোলাও আর মুরগির রোস্ট বরাবরই তার পছন্দের খাবার, তাই ওকে খুশি করতে কিছু রান্না করতে চাইলে আমি পোলাও আর রোস্টই বেশি রান্না করি। আসলে উশিকাকে খুশি করা খুবই সহজ। ওকে সারাদিন অনেক কিছু দিলেও কোনো লাভ হবে না, কিন্তু ওকে খুব সামান্য কিছু দিয়ে যদি বলা হয় এটা তোমার গিফট, ও তাহলে এতেই খুশি। আসলে উশিকার জন্য যখন কিছু রান্না করি আর ও খেয়ে যখন বলে মা মজা লাগে, তখন মনে হয় এর থেকে ভালো লাগার কথা আর কি হতে পারে। ওর পছন্দের খাবার কেন জানি আমার খেতে ইচ্ছে হয় না, মনে হয় ও খাক তাহলে আমার পেট ভরে যাবে। এমনটা মনে হয় সব মায়েদের ক্ষেত্রেই হয়। মাঝে মধ্যে ওর উপর প্রচন্ড রাগ হয়, রাগে বকাবকি তো করি, মাঝে মধ্যে অতিরিক্ত রাগে ওর সাথে কথা বলা বন্ধ করে দিই। আর আমি কথা বলা বন্ধ করলে বারবার কাছে এসে বলবে একটু কথা বলো প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আর কখনোই করবো না। তখন হঠাৎ করে সব রাগ ভুলে যায়, ভাবি এই বয়সেও আমার রাগ ভাঙানোর চেষ্টা করছে, একটা অন্যরকম শান্তিতে মনটা ভরে যায়। যাই হোক, সন্ধ্যার পর সবাই মিলে একটু কেক কাটা হয়। আসলে Ushrika কেক, বেলুন এই জিনিসগুলো খুব পছন্দ করে। এই যে ওর দাদুর সাথে মিলে দুই বোন কেক কাটছে। উদ্রিকা আবার ভীষণ খুশি বড় বোনের জন্মদিনে। তো দুই বোন টুপি পরেছে, তো দুই বোন মিলে আবার তাদের প্রিয় পুতুল কালুকেও টুপি পরিয়ে দিয়েছে। তো যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।